গেল কত দূরে আমি ছাড়ব না। উপনীত হইয়া ভেলা ত্রিবেণী রঙ্গিনী আমি একই নদীর তিন ধারা তিন দিকেতে বহায় আমি হায় হায় রে মরি হায় রে আজি কোন রাতে যাহায় আমি কোন তারা ধরিয়া গেলে দেব পুরা পায় আমি ছাড়ব। এতদিনই যাব সতী একটি নদীকে ভাসিয়া আসিয়াছিল, এখন এমন একটা স্থানে উপস্থিত হইয়াছে যাহার একটি কেন্দ্রবিন্দু হইতে একটি নদীর তিনটি শাখা তিন দিকে বয়ে যাচ্ছে।
তুই একটা কাজ করবি, যখন ঘর থেকে বেরাবি
তাই সতী দিশেহারা হয়ে গেলেন যে এই যে তিনটি শাখা, আমি কোন শাখা ধরে গেলে সোনার দেবপুর পাব।
হ্যাঁ, বা নাম্বারটা ব্লক করে দিবি। ঘর থেকে বেরাবি তো ব্লক খুললি,
তিনটে শাখা কি? একটা দ্বারাতে হচ্ছে জীবের জন্ম মৃত্যু, আর একটা দ্বারায় জীবের সাধন ভজন, আর একটা দ্বারায় কি বাবা?
মোবাইল সমস্যা ব্লক আর বন্ধ করে ব্লক বাবু ফোন করলে পাবে।
পরমাত্মায় স্থিত হওয়া।
সেই দিন হোয়াটসঅ্যাপ খোলা
পরমাত্মায় স্থিত হওয়া। গানগুলো অল্প করে অল্প কথাই করব মনে করলেও করা যায় না, কারণ আপনারা যদি সেবা দেন ক্ষীর ছানা ননি মাখন, তবে কোনো একটা খাবার কি না খেয়ে ছেড়ে যেতে পারবো?
যখন বাইরে বা নিচে।
পারবো না। তাই গান এরকমই জিনিস যে ছোট্ট করবো মনে করি তবু পারা যায় না। তাহলে তিনটে দ্বারার কাজ কিন্তু তিন প্রকারের, একটাই জন্ম মৃত্যু, একটাই সাধন ভজন, একটাই পরমাত্মায় স্থিত হওয়া। ঘড়ির কাঁটা দেখেছে, একটা ছোট কাঁটা থাকে আর একটা বড় কাঁটা থাকে।
ছোট কাটার সঙ্গে বড় কাটা যখন একসঙ্গে হয়ে যায় কখন হয় 12টার ঘরে। মিনিটের কাটা আর ঘন্টার কাটা একসঙ্গে হয় কেবল 12টার ঘরে, তখনই জীবের 12টা বেজে যায়।
শেষ করুন, শেষ করুন।
বলে না এ 12টা বেজে গিয়েছে, 12টা বেজে যায়। জীব আত্মা আর পরমাত্মা, দেহের মাঝখানে আত্মা পাঁচখানা। জীব আত্মা, পরমাত্মা, গুরু আত্মা, ভূতাত্মা, প্রেতাত্মা, আত্মা রামেশ্বর, পাঁচখানা আত্মা।
মজা দিবি একদম একদম একদম।
জীবনের দশা 10খানা। চিন্তা, জাগরণ, উদ্বেগ, তাণ্ডব, প্রলাপ, মোহ, জরা, ব্যাধি, আসক্ত, মৃত্যু। লক্ষিন্দরের মৃত্যুটা কোন মৃত্যু ছিল বাবা? মৃত্যুটাও আড়াই প্রকারের। কামে মৃত্যু, জমে মৃত্যু আর ঘুমে মৃত্যু। কামে মৃত্যু পূর্ণ মৃত্যু, জমে মৃত্যু পূর্ণ মৃত্যু, ঘুমে মৃত্যু অর্ধ মৃত্যু। পূর্ণ মৃত্যু যাহার হবে তাকে কোনোদিনই জীবিত করা যাবে না। এখানে অর্ধ মৃত্যু ছিল, পূর্ণ মৃত্যু ছিলই না, তাহলে জীবিত করা যেত নাকি?
না,
এইবার কি বলেছে, এই তিনটে দ্বারার কোন দ্বারাতে যাবে?
জিজ্ঞাসা করছে,
তিনটে দ্বারার নাম কি?
গলা বন্ধ
কেউ বলেন গঙ্গা, যমুনা, সরস্বতী। একটু উপরে যদি যাই লীলা, পিঙ্গলা, সুষমা। তার থেকে উপরে যদি যাই অম্বা, অম্বিকা, অম্বালিকা। তার থেকে উপরে যদি যাই শত, রজ, তম। তার থেকে উপরে গেলাম অগ্নি সন্ধ্যা, প্রভাতী সন্ধ্যা, মধ্য সন্ধ্যা। তার থেকে উপরে গেলাম শত, রজ, তম। তার থেকে উপরে গেলাম লবণামৃত, তারণামৃত, কারণামৃত। এই হচ্ছে তিনটে শাখা। হিময় গঙ্গা যমুনা সরস্বতী, হিময় গঙ্গা যমুনা সরস্বতী, ও মাই গঙ্গা যমুনা সরস্বতী, ও মাই গঙ্গা যমুনা সরস্বতী। ধরতে কহিতেছে ধরতে বাবা ধরতে কহিতেছে ত্রিবেণী সংসদে, মাই গঙ্গা মাই গঙ্গা মাই গঙ্গা যমুনা সরস্বতী, তিনটে নারী দেখতে অতি সুঠাম পরিপাটি, নাপাই ভেবে তার সাথে বা বাধাই কোটি। তিনটে নারী দেখতে অতি সুঠাম পরিপাটি, নাপাই ভেবে তাহার সাথে বাধাই কোটি। বাবাই তিনজনাতেই ডাকে কাছে, তিনজনাতে ওরা তিনজনাতেই ডাকে কাছে, বাধাই কোটি। ও মাই গঙ্গা। নারী ভাই সদর ভোলাঙ্গিনী রয়, অন্ধকারে গন্ধকালী তারে নাকি একজন ভাই সদর ভোলাঙ্গিনী রয়, অন্ধকারে গন্ধকালী তারে নাকি কল। গঙ্গা যমুনা সরস্বতী। একজন সদর ঘাটে চরকাই সরকা কাটে, একজন সদর ঘাটে চরকাই সরকা কাটে, পলাশে পাতা চাটে চেনে নাচে ভাবি তাকে। ও মাই গঙ্গা যমুনা সরস্বতী। ওই দেখো গো সতীর খেলা গেল কত দূরে, তোমার ঘাটে খেলা গেল মোর আরে। যেথায় বাবা দেবের ঘাটে নিত্য মাসি হাই, সোনার পাটে ফসল কাছে নীতি নীতি ভাই। কদম থেকে সোনার কালী নয়নে হেরিলা, পিত পুত্র বাঁচা এলো তাহাকে দেখিল। সেইখানেতে জ্ঞানের পালা আসরেতে রাখি, চাঁদ বদনে হরি ধ্বনি সবাই দেখি।
বিস্তারে যে কত কথা করি সমাপন, বিস্তারে যে কথা আমার অল্প সমাপন। মজননী ফুলধ্বনি বিনয় কাতর বাণী, এই অধমের চরণে রইল মর্তকে। এই গঙ্গা যমুনা সরস্বতী, তুমি গঙ্গা যমুনা সরস্বতী গো, তুমি গঙ্গা যমুনা সরস্বতী। এখানে গানে রেখে গেলাম, খুব ছোট্ট করে রেখে গেলাম। এই জায়গা।